ভবিষ্যৎ গড়ার পথে প্রথম ধাপ হল স্কিল শেখা, যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। গ্রাফিক ডিজাইন শেখা মানেই ক্রিয়েটিভিটি ও প্রফেশনাল কাজের জন্য প্রস্তুতি। এই স্কিল দিয়ে তুমি চাকরি, এজেন্সি, আন্তর্জাতিক প্রজেক্টেও কাজ করতে পারবে।
লোকাল ব্যবসায়ীরা তোমার ডিজাইনেই তাদের ব্র্যান্ডকে পরিচিতি দেবে।
ইপিডি IT solution শেখায় স্কিল, দেয় ক্যারিয়ার ও প্রফেশনাল সম্ভাবনা। এখানে শিখে তুমি পাবে সার্টিফিকেট, পোর্টফোলিও এবং আত্মবিশ্বাস। ইপিডি IT solution এনেছে আপনার জন্য একটি free গ্রাফিক ডিজাইন seminar. Seat সীমিত, তাই আজই রেজিস্ট্রেশন করুন। এবার সুযোগ নিন, স্কিল শিখুন, ভবিষ্যৎ গড়ুন ইপিডি IT সলিউশনের সাথে।